যে আজকে আমরা এখানে এসেছি শুধু একটা অনুষ্ঠান উপলক্ষে করে নয়, আমরা আজকের দিনে সাত আটটা অনুষ্ঠান উপলক্ষ করে ঘর থেকে বেরিয়েছি। তার মূল কারণ আপনারা জানেন, বিকাশ যাত্রা চলছে আসামে। আমরা বিকাশ যাত্রায় গত পরশু দিন আমিও ছিলাম। আমাদের শ্রদ্ধার আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এসেছিলেন, আর ওইখানে আমাদের শিলচর মেডিকেল কলেজে ক্যান্সার কেয়ার হসপিটাল এবং লক্ষ্মীপুর থেকে লক্ষ্মীপুর থেকে শিলচর বা কাছাড় জেলার বিভিন্ন স্কিমের তিনি ফাউন্ডেশন দিয়েছেন বা উদ্বোধন করেছেন। আমরা লক্ষ্য করেছি এই বিকাশ যাত্রার আরম্ভণীতে যখন আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি এসেছিলেন, তখন আমরা দেখেছি ওনাকে করিমগঞ্জেও এক মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন এবং করিমগঞ্জেরও ঠিক এমনিভাবে অনেকগুলো কাজ তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করা বা উদ্বোধন করা কাজে তিনি এসেছিলেন। বাকি কিছু কাজ থেকে গিয়েছে, অর্থাৎ ওনার ভ্রমণে সম্পূর্ণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা সম্ভব হয়নি। আমরা যখন ক্যাবিনেটে বসেছি তখন নির্ণয় করা হয়েছিল যে দশ কোটি টাকার উপরে যে কাজগুলো আছে শ্রদ্ধার মুখ্যমন্ত্রী এগুলোর ফাউন্ডেশন দেবেন। সব জায়গায় যাওয়া সম্ভব হবে না, কারণ মুখ্যমন্ত্রী একজন, জেলা পঁয়ত্রিশটা, সব জায়গায় যাওয়া সম্ভব নয়। বাকি কাজগুলো ফাউন্ডেশনে সরকারের পক্ষ থেকে মন্ত্রীদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমাকে হাইলাকান্দি এবং কাছাড় জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। হাইলাকান্দি আর কাছাড় জেলায় আজকের দিনেও প্রায় পঞ্চাশটা কাজ এই কদিনের মধ্যে আমাদের ভূমি পূজন করতে হবে বা ফাউন্ডেশন দিতে হবে। এই সুবাদে এখানে আসা। আপনারা যদি মনে করেন যে পরিমল শুক্লবৈদ্যের নাম লোকসভায় ঘোষণা হয়েছে তার জন্য তিনি এসছেন, কথা এটা নয়। মূলত আজকে আসা যে আমাদের সমগ্র বরাক উপত্যকায় অধরচাঁদ স্কুলকে কে জানে না? আমার মনে আছে, আমি যখন কলেজে আসতাম, জিসি কলেজ পাশে, এইদিকে যখন আমরা, তখন তো পায়ে হাঁটার পথ, এখনো অনেকেই হয়তো ছাত্ররা পায়ে হেঁটে যান, আজকাল যানবাহনের বিভিন্ন ব্যবস্থা আছে, যার জন্যে এই স্কুলে যখন, স্কুল পার হয়ে যখন আমরা গিয়েছি, তখন স্কুলের সামনে আসলে এখনো মনে হয় যে কেন জানি না মাথাটা একেবারে নিচু হয়ে যেত। কারণ তখন কাছাড় জেলার, আমরা তো গ্রাম থেকে আসা যাওয়া করি, কাছাড় জেলার মানুষ জানতে পেত বা জানতো, আজকের দিনেও জানে যে অধরচাঁদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা সমগ্র আসামের মধ্যে প্রশংসিত। এখানের শিক্ষাগুরুরা, আমি কারো নাম নিয়ে বলার প্রয়োজন বোধ করি না, কারণ এখানের অনেক শিক্ষক আছেন যারা সমাজে এক আদর্শ শিক্ষক হিসেবে আজকের দিনেও চিহ্নিত হয়ে আছেন, চিহ্নিত হয়ে থাকবে। আর এই ক্ষেত্রে অধরচাঁদের ইতিহাস আপনাদের জানা আছে। আপনারা এখানে যাদেরকে দেখতে পাচ্ছি, আপনারা এই অঞ্চলেরই বাসিন্দা। তো অধরচাঁদের ইতিহাস, অধরচাঁদের পঠন পাঠন, অধরচাঁদের যারা শিক্ষাগুরু, যারা শিক্ষয়িত্রী, ছাত্রছাত্রী, তাদের সামথিং ডিফারেন্ট, একটু আলাদা চিন্তা। আর এই আলাদা চিন্তা ছিল বলেই এই অধরচাঁদ থেকে অনেক মানুষ বেরিয়েছে, অনেক মানুষ বেরিয়েছে। তাই আজকে এখানে দাঁড়িয়ে আমি সরকারের পক্ষ থেকে এই স্কুলে যারা শিক্ষাগুরুরা আছেন, শিক্ষয়িত্রীরা আছেন, সবাইকে অন্তর থেকে শ্রদ্ধা আর কৃতজ্ঞতা জানাচ্ছি। আর ভাবছি যে অধরচাঁদের গৃহ নির্মাণের জন্য একটা সুযোগ পেয়েছি আজকের দিনে এখানে সাক্ষী থাকার, তার জন্য ধন্য হয়েছে।